তুমি কি জানো, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কিছু না নিয়েও জিতে যায়? আবার এমন অনেকে আছে যারা সবকিছু পেয়েও হেরে যায়। কেন এমনটা হয়? এই ভিডিওটা তুমি যদি মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে, জীবনে আসল লড়াই হয় ভেতরে, বাইরের না। আমরা প্রায়ই বলি, আমার কাছে সুযোগ নেই, আমি গরিব পরিবার থেকে এসেছি, আমার তো ভালো স্কুল, ভালো গাইড, ভালো সাপোর্ট কেউই নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তোমার যা নেই সেটা নিয়ে দোষ দিয়ে কি তুমি যা আছে সেটা নিয়েও হেরে যাবে? দেখো, একজন গাছ যতই ছোট হোক, যদি আলো, পানি আর সময় পায়, সে বিশাল বন হয়ে ওঠে। তুমি সেই গাছটা, তোমার ভিতরও আলাদা কিছু আছে, শুধু তুমি নিজেই হয়তো সেটা এখনও দেখতে পাওনি। জীবনে তিনটা জিনিস খুব জরুরি। ১. নিজের উপর বিশ্বাস। ২. অভ্যাস গড়ে তোলা। ৩. লেগে থাকা। মানুষ ভাবে একদিনেই সব হয়ে যাবে, কিন্তু সত্যি হল, সফলতা হয় অভ্যাসের যোগফল। জেমস ক্লিয়ার এর অ্যাটমিক হ্যাবিটস বই বলছে, if you get 1% better every day for one year, you'll end up 37 times better. ভেবে দেখো, তুমি প্রতিদিন 1% করে ভালো হচ্ছ, তাহলে এক বছর পর তুমি সেই মানুষ থাকবে? না ভাই, তুমি হবা নিজের বেস্ট ভার্সন। চলো বাস্তব কিছু বলি। তুমি যদি আজকের দিনে 30 মিনিট শিখো নতুন কিছু, 1 ঘন্টা কাজ করো নিজের উপর, 10 মিনিট ধ্যান করো নিজের লক্ষ্যে, তবে তুমি এমন একটা জিনিস বানাচ্ছ যেটা ভবিষ্যতে মানুষ দাম দিয়ে কিনতেও পারবে না। তোমার ঘাম, কষ্ট, সংগ্রাম একদিন হয়ে উঠবে তোমার প্রোডাক্ট। স্টিভ জবস একটা কথা বলেছিলেন, You can't connect the dots looking forward, you can only connect them looking backwards. তাই আজকের ছোট ছোট কাজগুলো, যা এখন অর্থহীন মনে হচ্ছে, একদিন সেই কাজগুলোই তোমার জীবন বদলে দেবে। জানো, পৃথিবীর 85% ধনী মানুষই তাদের 20 এর দশকে।